mutual fund থেকে কোটি কোটি টাকা রিটার্ন পাওয়া সম্ভব না, কোনো আজগুবি গল্প নয়। খুব অল্প সময়ে রিটার্ন পাবেন, তবে সঠিক জায়গায় বিনিয়োগ করা প্রয়োজন। এই প্রতিবেদনে জেনে নিন কোথায় বিনিয়োগ করবেন এবং কিভাবে মোটা টাকা রিটার্ন পেতে পারেন। জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। খুব অল্প বয়স থেকে বিনিয়োগ করা জরুরি, এমনটাই বলে থাকেন বিশেষজ্ঞরা। কারণ কম বয়সে ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগ করলে রিটার্ন ভালো পাওয়া যায়। বয়স বাড়লে অনেক রিস্ক ফ্যাক্টর কাজ করে। বেশ কয়েকটি বিনিয়োগের ক্ষেত্র রয়েছে যেখানে বিনিয়োগ করলে কয়েক কোটি টাকা রিটার্ন পাওয়া সম্ভব। কিন্তু কোথায় বিনিয়োগ করবেন জেনে নিন বিস্তারিত। এসবিআই, এইচডিএফসি, ইউটিআই সহ বেশ কয়েকটি mutual fund রয়েছে যেগুলো সাধারণত ভালো পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখে। ফলে লং টার্মে ফান্ডগুলিতে বিনিয়োগ করে ভালো রিটার্ন পাওয়া সম্ভব। তবে বিশেষজ্ঞদের মত লামসাম অ্যামাউন্ট বিনিয়োগের তুলনায় এসআইপি করলে লাভ বেশি, কারণ বাজার দরের বৃদ্ধি বা হ্রাসের উপর নির্ভর করে ইউনিটের পরিমাণ নির্ধারণ করে, যা লামসাম ইনভেস্ট করলে যে ইউনিট পাওয়া যায় তার থেকে এসআইপি থেকে প্রাপ্ত ইউনিট লাভজনক। কম বয়সে যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাদের লক্ষ্য থাকে অল্প সময়ে বেশি অর্থ রিটার্ন। অনেকের লক্ষ্য থাকে কোটি টাকা, কিন্তু সেই কোটি টাকা কি পাওয়া সম্ভব? বিশেষজ্ঞদের দাবি, সঠিক সময় থেকে সঠিক পরিমাণ অর্থ বিনিয়োগ করলে কোটি টাকার মালিক হতে পারেন বিনিয়োগকারীরা। তবে সেক্ষেত্রে রিটার্নের পরিমাণ অন্তত 12% এবং একটানা 30 থেকে 35 বছর পর্যন্ত বিনিয়োগ করতে হবে। অনলাইনে রয়েছে একাধিক mutual fund SIP ক্যালকুলেটর। এমনই একটি ক্যালকুলেটর হলো গ্রো এমএফ ক্যালকুলেটর। ধরে নেওয়া যাক কোনো এক বিনিয়োগকারী প্রতি মাসে 5,000 টাকা করে বিনিয়োগ করছেন। সেক্ষেত্রে এক বিনিয়োগকারী এমন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন যেখান থেকে কমপক্ষে 12% হারে রিটার্ন পাওয়া সম্ভব। সেক্ষেত্রে গ্রো এমএফ ক্যালকুলেটর অনুযায়ী বিনিয়োগকারী 30 বছর ধরে সমপরিমাণ অর্থ বিনিয়োগ করলে তার প্রাপ্ত অর্থের পরিমাণ হবে 1,76,49,569 টাকা। সেক্ষেত্রে বিনিয়োগকারী 30 বছরে মোট বিনিয়োগের পরিমাণ 18 লক্ষ টাকা এবং তার প্রাপ্ত সুদের পরিমাণ 1,58,49,569 টাকা, যা সব মিলিয়ে 1,76,00,000 টাকারও বেশি। তবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সবসময় যে সমপরিমাণ অর্থ পাওয়া যায় এমনটা ঠিক নয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় বিনিয়োগের বছরগুলিতে ইউনিট প্রাইস বাড়লে বা কমলে রিটার্নের পরিমাণ বৃদ্ধি বা হ্রাস পেতে পারে। বিশেষজ্ঞরা সেই কারণে বলে থাকেন মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ তুলনায় ঝুঁকি সাপেক্ষ।